ফেসবুকের মধ্যে অনেকেই আছেন, আমাদের ফ্রেন্ড লিস্ট মোটামুটি ফুল হয়ে গেছে 5000। তো আমরা পোস্ট করলে আমাদের পোস্টের মধ্যে লাইক, কমেন্ট, শেয়ার ওই রকম একটা হয় না। তো এটার মূলত কারণ হচ্ছে আমাদের ফ্রেন্ড লিস্টের মধ্যে আনঅ্যাক্টিভ ফলোয়ার, মানে আনঅ্যাক্টিভ ফ্রেন্ড আমাদের অনেক জমে গেছে। তো এরকম লোক আছে আমাদের ফেসবুকের মধ্যে, আমাদেরকে কোনো সময় লাইক, কমেন্ট বা আমাদের কোনো পোস্ট তারা দেখেও না। তো এরকম লোকগুলো তো আমাদের এখানে রেখে লাভ নেই। তো তাদেরকে আপনি কিভাবে চিহ্নিত করবেন, তাদেরকে কিভাবে ডিলিট করে দিবেন, কিভাবে আনফ্রেন্ড করবেন, তো চলুন সেই কাজটা কিভাবে করবেন আমি আজকে আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাচ্ছি। ফেসবুক অ্যাপটি ওপেন করবেন। তো ফেসবুক অ্যাপটি ওপেন করার পর উপরে কর্নারের ডাইন পাশে যে প্রোফাইল আইকন আছে এখানে একটা ক্লিক করে দেব। তো এখানে ক্লিক করার পর আমাদের ফেসবুকের যে নামটা আছে, আমরা এই যে নামটা, নামের মধ্যে একটা ক্লিক করে দেব। তো নামের মধ্যে ক্লিক করার পরে একটু আমরা টান দিয়ে নিচে যাব। একটু স্ক্রল করে নিচে যাওয়ার পরে যে আমাদের ফ্রেন্ড লেখা আছে, টোটাল ফ্রেন্ড যেখানে, এখানে একটা আমরা ক্লিক করে দেব। তো এখানে ক্লিক করার পর ডান পাশে উপরে কর্নারের মধ্যে দেখেন লেখা আছে ম্যানেজ, এই যে ম্যানেজটা লেখা আছে, আমরা ম্যানেজের মধ্যে একটা ক্লিক করে দেব। তো ম্যানেজে ক্লিক করার পর আমাদের যে প্রথম লেখাটা আছে, এই যে লেখাটা, আমরা এখানে একটা ক্লিক করে দেব। তো এখানে ক্লিক করার পর এই যে আমাদের এখানে কারা কারা আনএক্টিভ ফ্রেন্ড আছে, আমরা এগুলো এখানে সবগুলোই লিস্ট চলে আসছে। আমরা এখানে একটা একটা করে আনফ্রেন্ড করে দেবো। চাইলে আমরা একসাথে করতে পারি। তো আমরা একটা করে কিভাবে ডিলিট করব সেটাই আমরা আগে দেখাচ্ছি। এই যে এটাকে আমি আনফ্রেন্ড করব। তো এই আনফ্রেন্ডের মধ্যে আমি একটা ক্লিক করে দেবো। আনফ্রেন্ডে ক্লিক করার পর এই যে এখানটাতে একটা ক্লিক করে দেবো, যে একটা ডিলিট হয়ে গেছে। তো আমরা চাইলে একসাথে সবগুলো ডিলিট করতে পারি। এই যে সিলেক্ট লেখা আছে, সিলেক্টের মধ্যে ক্লিক করলে এই যে আপনার খালি ঘর আসবে, খালি ঘরগুলো আপনি ফুলফিল করে, তো এই যে নিচে লেখা আছে আনফ্রেন্ড, এই আনফ্রেন্ডের মধ্যে একটা ক্লিক করে দিবেন। তো একসাথে এগুলো সব ডিলিট হয়ে যাবে, যেগুলো আপনার আনএক্টিভ ফ্রেন্ড আছে আর কি তারা। এই যে এখানে লেখা আসবে, এই লেখাটার মধ্যে আমরা একটা ক্লিক করে দেব। তো এখানে ক্লিক করে দেওয়ার পর আমাদের কাজ মোটামুটি শেষ। তো আনএক্টিভ ফলোয়ারগুলো আমাদের রিমুভ হয়ে গেছে। তো এরকম নিত্য নতুন ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন তাদের কাছে অনুরোধ, আমাদের লাইক, কমেন্ট এবং প্রয়োজনীয় ভিডিওটা শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিতে পারেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।